আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস ফাইভের পৃষ্ঠা নম্বর দুশো তিনের এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের অঙ্কগুলো খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের, দেখো পৃষ্ঠা নম্বর দুশো তিনের অঙ্কগুলো। তো প্রথমে আমি এক নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে এবার দেখো, এই অঙ্কগুলো হচ্ছে ঐকিক নিয়মে সমাধান চেষ্টা করি। তো এক নম্বর প্রশ্ন বলা হয়েছে, যে পরিমাণ খাবারে পাঁচজন লোকের দশ দিন চলে সেই পরিমাণ খাবারে একজন লোকের কতদিন চলবে হিসাব করি। তো দেখো এখানে কিন্তু বের করতে বলা হয়েছে দিন, আর খাবার কিন্তু নির্দিষ্ট। তো প্রথমে দেখো সম্পর্ক লিখতে হবে। সম্পর্ক লেখার জন্য সমস্যাটা লিখে নেব। দেখো প্রথমে লিখে নেব গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় গণিতের ভাষায় সমস্যাটি সমস্যাটি হলো বের করতে হবে দিন, যেটা বের করতে বলা হয় সেটা তোমরা ডান দিকে লিখবে, সহজে কিন্তু হয়ে যাবে। আর এদিকে লিখবো আমি জন, ঠিক আছে, বা লোক সংখ্যা, যেটা লোক, এখানে লিখবো জন। তো দেখো পাঁচজন লোকের দশ দিন খাবার চলে, কিছু পরিমাণ খাবার, একজন লোকের কতদিন চলবে সেই খাবারটা বের করতে হবে। এখানে দেখো যে খাবার কিন্তু নির্দিষ্ট আছে, তো লোক কমে যাচ্ছে, লোক কমে গেলে খাবারটা বেশি দিন যাবে। কেন দেখো, যদি আমি এক বস্তা গমের কথা বলি, এক বস্তা গম পাঁচজন দশ দিন দশ দিনে খেয়ে শেষ করতে পারবে, কিন্তু একজন যদি খায় এক বস্তা গমটা, তো খেতে তার সময় বেশি লাগবে। তো এদিকে কমে যাচ্ছে, এদিকটা বেড়ে যাচ্ছে, তাই এটা হবে ব্যস্ত সম্পর্ক। লিখে নেব যে লোক সংখ্যা কমলে তিন সংখ্যা বাড়বে, তাই লোক সংখ্যা ও দিন সংখ্যা ব্যস্ত সম্পর্কে ব্যস্ত সম্পর্কে আছে। এবার দেখো এটা আমি ঐকিক নিয়মে সমাধান করে নেব। লিখব অতএব ঐকিক নিয়মে ঐকিক নিয়মে সমাধান করে পাই। তোমরা এখান থেকে দেখে বাক্যটা সাজিয়ে নেবে, যত ছোট করে আর যত সহজ করে লিখতে পারো। লিখবে যে পাঁচজন লোকের খাবার চলে দশ দিন, নির্দিষ্ট খাবার আছে, লিখব পাঁচজন পাঁচজন লোকের খাবার চলে দশ দিন। প্রশ্ন বলেছে একজন লোকের খাবার চলে কতদিন? তো দেখো একজন লোকের খাবার চলে অবশ্যই বেশি দিন যাবে, তাই দশটা এখানে লিখে নিতে হবে, গুণিত পাঁচটা এখানে লিখে নিতে হবে। সমান দেখো পাচ্ছি এটা পাঁচ দশে পঞ্চাশ দিন। অতএব লিখে নেব যেটা প্রশ্ন বের করতে বলা হয়েছে, লিখব অতএব সেই পরিমাণ সেই পরিমাণ খাবারে একজন লোকের একজন লোকের পঞ্চাশ দিন চলবে। বোঝা গেল? এরপরে দেখো দুই নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। এখানে দেখো দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে পাঁচজন লোক চার দিনে গ্রামের পুকুর পরিষ্কার করার কাজ নিয়েছে, একজন লোক ওই পুকুর পরিষ্কারের কাজ কদিনে করবে? এখানে দেখো একটা কাজ কিন্তু নির্দিষ্ট আছে, পাঁচজনে চার দিনে পুকুরটা পরিষ্কার করতে পারবে, কিন্তু একজনে যদি পুকুরটা পরিষ্কার করতে যায় তার কিন্তু সময় বেশি লেগে যাবে। তাই এটাও হয় ব্যস্ত সম্পর্ক। প্রথমে আমরা সম্পর্কটা লিখে নেব। কীভাবে দেখো বের করতে বলা হয়েছে দিন, এটা ডান দিকে লিখব। সম্পর্ক লেখার জন্য সমস্যা লিখতে হবে। তো প্রথমে দেখো লিখে নেব আমি গণিতের ভাষায় সমস্যাটি সমস্যাটি হলো বের করতে হবে দিন, এদিকে লিখব দিন, আর এদিকে লিখব লোক, লোকটা লিখব জন দিয়ে। তো দেখো পাঁচজন লোক চার দিনে, একজন লোক কতদিনে করবে পুকুর পরিষ্কার। এখানে লোক কমে যাচ্ছে, তাই কিন্তু সময় বেশি লাগবে। এখানে লিখবো আমি লোক সংখ্যা, লোক সংখ্যা কমলে দিন সংখ্যা বাড়বে। তো এখানে দেখো লিখে নেব, তাই লোক সংখ্যা ও দিন সংখ্যা ব্যস্ত সম্পর্কে আছে। এবার এটা আমি ঐকিক নিয়মে সমাধান করে নেব। লিখব অতএব ঐকিক নিয়মে ঐকিক নিয়মে সমাধান করে পাই। দেখো এবার আমি বাক্যটা সাজিয়ে নেব। এখান থেকে বাক্যটা সাজাবো, লিখব পাঁচজন লোক পুকুর পরিষ্কার করতে পারে চার দিনে। পাঁচ জন লোক পুকুর পরিষ্কার করে বা করতে পারে করে চার দিনে। এবার দেখো একজন লোক পুকুর পরিষ্কার করে কতদিনে করবে? অবশ্যই সময় বেশি লাগবে, সময় বেশি লাগলে গুণ করতে হবে, এখানে পাঁচটা বসে যাবে দিনে, সমান চার পাঁচে কুড়ি দিনে।
এবার দেখো লিখে নেবো অতএব দিয়ে, যেটা প্রশ্ন বের করতে বলা হয়েছে। অতএব একজন লোক ওই পুকুর ওই পুকুর পরিষ্কারের পরিষ্কারের কাজ কুড়ি দিনে করবে। বুঝতে পারলে? এবার দেখো তিন নম্বর, দেখো এখানে তিন নম্বর প্রশ্ন বলা হয়েছে বারো জন লোক একটি রাস্তা একুশ দিনে সারাতে পারেন, সেই রাস্তা একদিনে সারাতে কতজন লোক প্রয়োজন? তো দেখো এখানে যে বের করতে বলা হয়েছে কতজন লোক লাগবে। রাস্তা কিন্তু দেখো একটি নির্দিষ্ট আছে, একটি রাস্তা মানে কাজ নির্দিষ্ট আছে, বারো জন লোক একুশ দিনে সারাতে পারে, আর একদিনে যদি সারায় তো অবশ্যই আমার কিন্তু লোকটা বেশি লাগবে, বেশি লোক দিয়ে কাজটা শেষ করতে হবে। তাই এটা হয়ে যাবে ব্যস্ত সম্পর্ক। প্রথমে লিখব যে ডান দিকে জন, এটা বের করতে বলা হয়েছে, তাই দেখো এটা আমি লিখে নিচ্ছি। প্রথমে লিখব গণিতের ভাষার সমস্যাটি হলো, বা তোমার লিখতে পারো অঙ্কের ভাষার সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি সমস্যাটি হলো। তো এদিকে লিখতে হবে, বের করতে বলা হয়েছে জন মান লোক, তো এখানে লিখব লোক আর বন্ধের মধ্যে লিখব জন। প্রশ্ন দেওয়া ছিল দিন মানে সময়, তো এদিকে লিখব দিন। তো দেখো বারো জন লোক একটি রাস্তা একুশ দিনে সারাতে পারে, বারো জন লোক একুশ দিনে কিন্তু একটি রাস্তা সারাতে পারে, একুশ দিনে। একদিনে যদি সারাতে চায় কতজন লোক লাগবে বের করতে হবে। তো এখানে দেখো যে কাজের পরিমাণ নির্দিষ্ট আছে, তো এখানে দেখো দিন কিন্তু কমে যাচ্ছে, লোক বাড়বে। তোমরা লিখতে পারো যে কাজের পরিমাণ নির্দিষ্ট থাকলে, এই কথাটাও কিন্তু তোমরা উল্লেখ করে দিতে পারো, কাজের পরিমাণ নির্দিষ্ট থাকলে দিন কমলে লোক বাড়বে। অর্থাৎ, বা তাই লিখতে পারো, অর্থাৎ দিন ও লোক সংখ্যা ব্যস্ত সম্পর্কে আছে। এবার দেখো এটা আমি ঐকিক নিয়মে সমাধান করে নেব। লিখব অতএব ঐকিক নিয়মে ঐকিক নিয়মে সমাধান করে পাই করে পাই। এখান থেকে আমি বাক্যটা সাজিয়ে নেব। এখান থেকে তোমরা বই দেখে কিন্তু বাক্যটা সাজানোর চেষ্টা করবে না, নয়তো ভুল হয়ে যাবে। ঠিক আছে, দেখো এখানে আমি করছি একুশ দিনে একটি রাস্তা সারাতে বারো জন লোক লাগে। ঠিক আছে, এই মতো করে সহজ করে লিখতে পারো। একুশ দিনে একটি রাস্তা সারাতে সারাতে লোক লাগে লোক লাগে বারো জন। তোমরা যত ছোট করে এবং সহজ করে লিখতে পারো। এবার দেখো এক দিনে একটি রাস্তা সারাতে লোক লাগে, অবশ্যই লোক বেশি লাগবে, তো বারো গুণিত এখানে একুশ জন। এখন আমি বারো আর একুশ এখানে গুণ করে বসিয়ে নেব। বারো একুশ গুণ করলে হবে দুশো বাহান্ন। এখানে আমি দুশো বাহান্ন লিখে নেব, এটা হচ্ছে জন। উত্তর পেয়ে গেলাম। এখন লিখব অতএব দিয়ে, যেটা প্রশ্ন বের করতে বলা হয়েছে। অতএব সেই রাস্তা এক দিনে সারাতে দুশো বাহান্ন জন লোক প্রয়োজন, লোক প্রয়োজন। এবার দেখো চার নম্বর, দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। এখানে চার নম্বর প্রশ্নে বলা হয়েছে যে দূরত্ব জিপ গাড়িতে ঘন্টায় তিরিশ কিমি বেগে গেল গেলে দুই ঘন্টায় যাওয়া যায়, সেই দূরত্ব এক ঘন্টায় যেতে হলে জিপ গাড়ির গতিবেগ কত হবে? মানে নির্দিষ্ট একটা দূরত্ব আছে, ঠিক আছে, একটা নির্দিষ্ট দূরত্ব আছে, সেই দূরত্বটা কিন্তু তিরিশ কিমি বেগে যদি যায় তো দুই ঘন্টায় যাওয়া যায়। আবার যদি আমি এক ঘন্টায় যেতে চাই তো আমার কিন্তু গতিবেগ বাড়াতে হবে, তিরিশ কিমি জায়গায় বেশি হবে, তো এটা হয় ব্যস্ত সম্পর্ক। তো দেখো এটা লিখে নেবো আমি, এখানে বের করতে বলা হয়েছে গতিবেগ, ডান দিকে লিখতে হবে। দেখো প্রথমে সমস্যাটা লিখে নেব, লিখব গণিতের ভাষায়, গণিতের ভাষায় সমস্যাটি সমস্যাটি হলো, এখানে বের করতে বলা হয়েছে গতিবেগ, লিখব ডান দিকে গতিবেগ, আর এদিকে লিখব প্রশ্ন দেওয়া আছে আর সময়, ঠিক আছে, দেখে লিখব সময় মানে ঘন্টা, সময় ঘন্টা, আর গতিবেগটা লিখব কিমি দিয়ে। তো দেখো প্রশ্ন দেওয়া আছে তিরিশ কিমি বেগে, তিরিশ কিমি বেগে দুই ঘন্টায় কিন্তু যাওয়া যায়, এবার এক ঘন্টা যেতে হলে আর গতিবেগ কী হবে? এখানে দেখো যে দূরত্বটা নির্দিষ্ট আছে, তাই এখানে সময় কমে যাচ্ছে, তো গতিবেগ বেড়ে যাবে। লিখব দূরত্ব নির্দিষ্ট থাকলে, দূরত্ব নির্দিষ্ট, দূরত্ব নির্দিষ্ট থাকলে সময় কমলে গতিবেগ, গতিবেগ বাড়বে, অর্থাৎ বা তাই লিখতে পারো, অর্থাৎ সময় ও গতিবেগ ব্যস্ত সম্পর্ক।
এবার দেখো এটা আমি ঐকিক নিয়মে সমাধান করে নেব। লিখব অতএব ঐকিক নিয়মে সমাধান করে পাই। এখান থেকে আমি বাক্যটা সাজিয়ে নেব। লিখব দুই ঘন্টায় যেতে দুই ঘন্টায় যায় তিরিশ কিমি বেগে, ঠিক আছে, সহজ করে আমি লিখে নিলাম। দুই ঘন্টায় যায় একটি দূরত্ব একটি দূরত্বে, সহজ করে লিখে দাও, দূরত্বে তিরিশ কিমি গতিবেগে, গতিবেগ, এইভাবে কিন্তু আমি সহজ করে লিখে দিলাম। দুই ঘন্টায় যায় একটি দূরত্বে তিরিশ কিমি গতিবেগে, এক ঘন্টায় যায়, ঠিক আছে, একটি দূরত্বে মানে সে সেই দূরত্ব, ঠিক আছে, লিখতে পারি সেই বা একটি লিখতে পারি সেই দূরত্বে সমান, দেখো এখানে গতিবেগ কিন্তু বেড়ে যাবে তিরিশ গুণিত দুই কিমি গতিবেগে সমান, দেখো এটা হয়ে গেল তিরিশ দুগুণে ষাট কিমি গতিবেগে, গতিবেগে। অতএব দিয়ে আমি লিখে নেবো যেটা প্রশ্ন বের করতে বলা হয়েছে। অতএব সেই দূরত্ব সেই দূরত্ব এক ঘন্টায় এক ঘন্টায় যেতে হলে জিপ গাড়ির জিপ গাড়ির গতিবেগ গতিবেগ ষাট কিমি হবে, ঠিক আছে, ষাট কিমি হবে। এটা সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো পাঁচ নম্বর, দেখো এখানে পাঁচ নম্বর প্রশ্নে বলা হয়েছে ছটি লাঙল দিয়ে কিছু জমি চাষ করতে চার দিন সময় লাগে, একটি লাঙল দিয়ে ওই জমি চাষ করতে কতদিন সময় লাগবে। এখানে দেখো জমির পরিমাণটা নির্দিষ্ট আছে, ছটি লাঙল দিয়ে চার দিন সময় লাগে, একটি লাঙল দিয়ে যদি আমি চাষ করতে যাই তখন কিন্তু আমার সময় কিন্তু বেশি লেগে যাবে। তাই এটা হয় ব্যস্ত সম্পর্ক, আমাকে বের করতে হবে দিন, এটা কিন্তু আমি ডান দিকে লিখে নেব। দেখো প্রথমে লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, বের করতে হবে সময়, আর এখানে লিখব দিন, এদিকে লিখব লাঙল, লাঙলটা লিখব টি দিয়ে। তো দেখো ছটি লাঙল, সময় লাগছে চার দিন। একটি লাঙল দিয়ে সেই নির্দিষ্ট জমি চাষ করতে সময় কতদিন লাগবে বের করতে হবে। তো দেখো এখানে জমি নির্দিষ্ট আছে, তাই এখানে লাঙল কমে যাচ্ছে, সময় কিন্তু বেড়ে যাবে। লিখে নেব জমির পরিমাণ নির্দিষ্ট থাকলে, জমির পরিমাণ নির্দিষ্ট নির্দিষ্ট থাকলে লাঙল সংখ্যা কমলে, লাঙল সংখ্যা কমলে সময় বাড়বে, তাই লাঙল সংখ্যা ও সময় ব্যস্ত সম্পর্কে আছে সম্পর্কে আছে। এখন দেখো এটা আমি ঐকিক নিয়মে সমাধান করে নেব। লিখব অতএব ঐকিক নিয়মে ঐকিক নিয়মে সমাধান করে পাই করে পাই। লিখবো দেখো এখান থেকে আমি বাক্যটা সাজিয়ে নেব। এখান থেকে লিখছি দেখো যে ছয়টি লাঙল দিয়ে নির্দিষ্ট জমি চাষ করতে পারে চার দিনে, ঠিক আছে। লিখব ছয়টি লাঙল দিয়ে কিছু জমি লিখে দিচ্ছি, হ্যাঁ, কিছু জমি চাষ করে করে চার দিনে। একটি লাঙল দিয়ে কিছু জমি চাষ করে, মানে সেই জমি, বা লিখতে পারো সেই জমি চাষ করে। এখন দেখো এখানে কিন্তু দিনটা বা সময়টা বেড়ে যাবে, চার গুণিত ছয় দিনে সমান চার ছয় চব্বিশ দিনে পেয়ে গেলাম। এখন আমি অতএব দিয়ে লিখে নেব উত্তরটা যেটা বের করতে বলা হয়েছে। লিখব একটি লাঙল একটি লাঙল দিয়ে ওই জমি চাষ করতে চব্বিশ দিন সময় লাগবে। বুঝতে পারলে? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টসে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিও লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্ক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।